আসসালামু আলাইকুম। পূর্বে আপনাদের ভিডিও দিয়ে আসলাম আমাদের সরিষা ক্ষেতের। আজকে যে আমাদের সরিষা ক্ষেত্রে দেখতে আসলাম, দেখেন সরিষা ক্ষেতের মধ্যে কেমন দানা আসছে, মানে অনেক দানা হয়েছে যা বলার বাইরে। কিন্তু মানুষের এর আগেও তো আপনাদের ভিডিওতে আমি শেয়ার করলাম যে মানুষের পাড়িয়ে আমাদের জমিটাকে আসলে তছনছ করে দিছে। দেখেন, এর আগে আমরা টিকটক একটা ভিডিওতে দেখতে পেলাম যে সরিষা ক্ষেতের ভূগোলে যে অনেকে ছবি উঠাইতেছে এবং সরিষা ক্ষেত নষ্ট করতেছে, বিধায় জমির যে মালিক আছে উনি অনেক মারধর করে মানে লোকদেরকে। কিন্তু আমরা এটা করিনি, কাউকে আমরা এখান থেকে ছবি উঠাতেও নিষেধ করিনি। সেই জন্য আসলে মানুষকে লাই দিলে আর কি যা হয়। দেখেন কি পরিমাণ ভাঙছে, যে সামনে যে আসছে ওইগুলো ভাঙছে, ওইদিকে ভেঙে ফেলছে, মানে প্রতিটা জায়গায় এমনভাবে ক্ষতি করছে মানুষে যা বলার বাইরে। তো যারা আমাদের কাছ থেকে এরকম খাঁটি সরিষা তেল আপনারা সংগ্রহ করতে চান, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে খাঁটি সরিষা তেল সংগ্রহ করার জন্য। আমরা আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমরা এই ভিডিও শেয়ার করব। এবং বাবা ধরো বাবা,
আমার একটু ছবি তুলে দাও।
এই দেখেন, হ্যাঁ ছবি তুলে দিচ্ছি, হ্যাঁ ওরে রে, এই দেখেন, এই দেখেন কেমনে ক্ষতি করে, দেখছেন? আমার পিচ্ছিটা কতগুলা গাছ ভেঙে ফেলছে।
মাটি দেখো না, দেখো না, সুন্দর এই ছবি তুলবা লাগে তাইছে।
যাই হোক, যারা পিওর তেল চাচ্ছেন, সরিষা তেল, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে আসলে তেল সংগ্রহ করার জন্য ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। আমরা তেলটা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবো। আমি এখন করতেছি আমাদের সরিষা এগুলা বাতি হবে, তারা বাবা, তারা বাবা পরে যাবা। আমাদের সরিষাগুলো বাতি হবে, এগুলা পাকবে, তারপরে আমরা এগুলা ভাঙাবো, ভাঙিয়ে তারপরে আপনাদের দিব। যাই হোক, আপনারা যাদের যাদের সরিষা তেল একবার অরিজিনাল সরিষা তেল লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসো তবে তোমাকে
আবার আমার একটা ছবি তুলে দিল না।
ও বেটি ছবি তুলতেই আছি, তুমি দেখো না।
আমার একটা ছবি তুলে দাও।
দেখেন এই যে এই দিকটা, এই যে এইভাবে পাড়াইছে, এইরকম ভাবে পাড়াইয়া ছবি উঠেছে। এই যে দেখেন, ওই দেখেন, যদি আমি একটু ক্ষেতের ভিতরে বাবা উঠেছি তো, দেখেন আপনাদের যদি আমার ক্ষেতের ভিতরে নিয়ে দেখায় যে কি রকম পাড়াইছে।
ছবি তুলে দেন না।
আসলে এই দিক দিয়ে যা দেখতেছেন এইরকম সরিষা গাছ ছিল, মানে এই সরিষা গাছগুলো পাড়িয়ে এই যে এইভাবে একবার মিশিয়ে ফেলছে মাটির সাথে, যা আমরা আর নিতেই পারবো না। যে একটু যে পারবো যে এই দিক দিয়ে আছে এইটুকু নিতে পারবো। দেখেন একদম বত্তা বত্তা বানায় ফেলছে। দেখেন এই যে,
এই যে আপু হিরো মতো না
যাও বাবা। আর এইদিকে এই যে রাস্তা বানাই ফেলছে সরিষা ক্ষেতের ভিতরে। এটা আসলে একটা জমি ক্ষেত, কিন্তু এই ক্ষেতের ভিতরে কোনো রাস্তায় থাকার কথা না, কিন্তু এইখানে রাস্তা হয়ে গেছে। যাও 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 যাও।
আরেকটা আরেকটা কেটে
শুধু আমাদের এই ক্ষেতটাকে নষ্ট করেনি,
সব এক সব
এই জমিটা আছে শুধু পিওর, মানে এই ক্ষেতটা একটু নষ্ট করিনি। আর এইগুলা পরে হয়েছে যে সরিষা ফুল ফুটছে এখন নতুন করে আবার, মানে এই জমিটা যে বাঁশের জারের তলে তো সেই জন্য একটু পরে বার হয়েছে এবং বড় হয়েছে পরে, একই সাথে লাগানো, কিন্তু এগুলো একটু লেট হয়েছে।
হ্যালো ওই একটা মাদি হালা
আল্লাহ ভাঙ্গো না, আর অনেক ভাঙ্গা লাইতেছে তোমরা খেতে, দেখছো?
এই যে মাদি
ওই ওইদিকে ওইদিকে করো, ওইদিকে করো, নষ্ট করো না।
তাইটা ইয়ে না তুলে
ওইদিকে যে পাকতেছে ওই দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে পাকা সরিষাগুলা পেকে গেছে।
এই তো এই আছে
আমরা আর কিছুদিন পরেই, মানে সর্বোচ্চ 10 থেকে 15 দিন পরে আমরা এগুলা তুলবো এবং তেল বানাবো এটা থেকে। আর আমাদের এখানে মেশিন আছে, তেল ভাঙানোর মেশিন। আমরা যে সময় তেল ভাঙাবো তখন আপনাদের শেয়ার করবো যে আমরা অবশ্যই তেল ভাঙাইতেছি। আর যাদের তেল লাগবে, সরিষা তেল লাগবে, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্ডিয়া দেখছো তোমার আপা ফুল উঠাইতেছে, তুমি উঠাবা? তো তো দেখি উঠা তো। আমার ফুলে বাবাটা সেও নাকি ফুল উঠাবে, নামাই দিছে, এখন নামতেছে।
তুলে তুলে আমরা এই যে নামা নামা নামা
এইসা
উই আল্লাহ ছিল কতগুলো হয়ে গেছে। হ্যাঁ, আজকে না অনেকগুলো সরিষা তোমরা যে বয়া খাবে এটা আমাদের অনেক জানা আছে। এই নাও সরিষাগুলো নিয়ে নাও। আমার দেখলে না জানতে কি সাচ্ছি
হ্যাঁ, তোমরা তো সব বেদের মতন, বেদে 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 বে বে মেয়েদের মতন না গো, বেদে বেদে।
কি আমি মেয়েদের
এই যে যারা সাপুরে আছে না, সাপুরে সাপুরের এইভাবে সাজে, বেদের মেয়ে না বেদের মেয়ে।
বিয়ে দে। হ্যাঁ
দেখি কতটুকু কতটুকু ফুল ফুল উঠাইছো দেখি, দেখো তো।
না দেখাও
এই যে অনেকগুলো ফুল উঠেছে।
রং
এগুলা বড়া বানাইবা? হ্যাঁ, তোমার আম্মারা যা বলবা যে এগুলা বড়া বানাইতে।
আমি
বাবা কোথায় গেছিলা? ওই এ বাবা, বাবা ওই কই গেছিলা? ইন্ডিয়া। এই আসো, আলো যাই, আসো, টাটা দাও, tata. Bye bye, tata, bye bye. সকলে ভালো থাকুন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।